জনগণের টাকায় যারা রাজপ্রাসাদ, একবার যদি কোন রকম একটু এমপি মন্ত্রী হওয়া যায়, মোটামুটি তার দুই বিঘে থেকে দুইশো বিঘে, দুই টাকা থেকে দুইশো কোটি টাকা হয়ে যায়।
জনগণের টাকায় যারা রাজপ্রাসাদ, একবার যদি কোন রকম একটু এমপি মন্ত্রী হওয়া যায়, মোটামুটি তার দুইশো বিঘে দুই টাকা দুইশো কোটি টাকা হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়ান নাহুনা আনিল মুনকার।
আল্লাহ ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়ান নাহুনা আনিল মুনকার।
সূরাতুল হজ সতেরো নম্বর পারা আল্লাহ তাআলা বলছেন, যারা দুনিয়াতে তারা রাজত্বের প্রাসাদে রাজত্বের চেয়ারে বসবে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, যারা দুনিয়ার ভিতরে প্রেসিডেন্ট হবে, মন্ত্রী হবে, এমপি হবে, কোন ছোটখাটো সবার ভিতরে তারা প্রেসিডেন্ট করবে।
সূরাতুল হজ আল্লাহ তাআলা বলছেন, যারা দুনিয়াতে তারা যারা ভিতরে প্রেসিডেন্ট হবে, মন্ত্রী হবে, এমপি হবে, ছোটখাটো সবার ভিতরে তারা করবে।
তারা দুনিয়াতে তারা প্রথমেই তারা দুনিয়াতে প্রেসিডেন্ট হওয়ার পরে তাদের প্রথম কাজ হচ্ছে মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতুজ যাকাত।
তারা দুনিয়াতে তারা প্রথমেই তারা দুনিয়াতে প্রেসিডেন্ট হওয়ার পরে তাদের প্রথম কাজ হচ্ছে মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতুজ যাকাত।
যারা দুনিয়াতে প্রথম প্রেসিডেন্ট হবে, এমপি হবে, মন্ত্রী হবে, তারা প্রেসিডেন্ট, এমপি, মন্ত্রী, ব্যারিস্টার হওয়ার পরে তাদের প্রথম কাজ হচ্ছে নামাজ কায়েম করা।
যারা প্রথম প্রেসিডেন্ট হবে, এমপি হবে, মন্ত্রী হবে, হওয়ার পরে প্রথম কাজ হচ্ছে নামাজ কায়েম করা।
সমাজের ভিতরে নামাজের প্রচলন বেশি বেশি করা, বলেন সুবহানাল্লাহ।
সমাজের ভিতরে নামাজের প্রচলন বেশি বেশি করা, বলেন সুবহানাল্লাহ।
নামাজের প্রচলন করা, কারণ ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহিল আকবার।
নামাজের প্রচলন করা, কারণ ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া যিকরুল্লাহিল আকবার।
নিশ্চয় নামাজ যাবতীয় অশ্লীল খারাপ কাজ থেকে নামাজিকে দূরে রাখে, বলেন সুবহানাল্লাহ।
নিশ্চয় নামাজ যাবতীয় অশ্লীল খারাপ কাজ থেকে নামাজকে দূরে রাখে, বলেন সুবহানাল্লাহ।
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কাল কিয়ামতের দিন সর্বপ্রথম কোনো কিছুর হিসেব নেওয়া হবে না, সর্বপ্রথম নামাজের হিসেব নেবেন তিনি কে?
কিয়ামতের দিন সর্বপ্রথম কোনো কিছুর হিসেব নেওয়া হবে না, সর্বপ্রথম নামাজের হিসেব নেবেন
তিনি কে?
তিনি কে?
প্রশ্ন কিন্তু ফাঁস করে দিয়েছে আল্লাহ তাআলা, প্রকাশ করে দিয়েছেন।
প্রশ্ন কিন্তু ফাঁস করে দিয়েছে আল্লাহ তাআলা, প্রকাশ করে দিয়েছে।
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে।
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসেব নেওয়া হবে।
তাহলে যারা দুনিয়াতে সরকার হবেন, রাজত্ব চালাবেন, তাদের প্রথম কাজ হচ্ছে সমাজের ভিতরে নামাজের প্রচলন করা, নামাজ কায়েম করা।
তাহলে যারা দুনিয়াতে সরকার হবেন, রাজত্ব সমাজের ভিতরে নামাজের প্রচলন করা, নামাজ কায়েম করা।
যারা নামাজ পড়বে না, নামাজ আদায় করবে না, যেই সমাজে, যেই পরিবারে, যেই দেহে, যেই জায়গায়, তাদেরকে শাস্তির আওতায় আনা।
যারা নামাজ পড়বে না, নামাজ আদায় করবে না, যেই সমাজে, যেই পরিবারে, যেই জায়গায়, তাদেরকে শাস্তির আওতায় আনা।
এরপরে ওয়া আকামুস সালাতা ওয়া আতুজ যাকাত, এরপরে যাকাতের ব্যবস্থা করা, অর্থের যাকাত, রৌপ্যের যাকাত, স্বর্ণের যাকাত, তারপরে ফসলের ওসর ইত্যাদি হিসাব করে করে মেম্বার দিয়ে, চেয়ারম্যান দিয়ে, প্রেসিডেন্ট হুকুম দিয়ে দিবেন, আমার এলাকায় আমার দেশে, আমার বাংলাদেশে প্রত্যেকটা কিনারায় কিনারায় যাদের বিশ মণ হয়েছে তাদের এক মণ ওসর দিতে হবে, যাদের সাড়ে সাত তোলা স্বর্ণ আছে তাদেরকে আড়াই লক্ষ টাকা লাগে যাকাত দিতে হবে, যাদের সাড়ে বাহান্ন তোলা রূপ আছে টাকার হিসাবে তাদেরকে যাকাত দিতে হবে।
যাকাত, এরপরে যাকাতের ব্যবস্থা করা, অর্থের যাকাত, রক্তের যাকাত, স্বর্ণের যাকাত, তারপরে ফসলের ওসর ইত্যাদি হিসাব করে করে দিয়ে হুকুম দিয়ে দিবেন, আমার দেশে, আমার বাংলাদেশে কিনারায় যাদের এক দিতে হবে, যাদের স্বর্ণ আছে তাদেরকে আড়াই লক্ষ টাকা লাগে দিতে হবে, যাদের সাড়ে আছে টাকার হিসাবে তাদেরকে জাকাত দিতে হবে।
এভাবে যারা যাকাত দিবে না তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে।
এভাবে যারা জাকাত দিবে তাদেরকে শাস্তির দিতে হবে।
বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
ইসলামী শাসন ব্যবস্থা এত সুন্দর।
শাসন ব্যবস্থা সুন্দর।
বাংলাদেশ, আল্লামা তকি উসমানী বলছেন, বাংলাদেশে যদি ইসলামিক রীতিনীতি অনুযায়ী যদি ইসলামিক রাষ্ট্র পরিচালিত হতো তাহলে চোর ডাকাত দুর্নীতিবাজ কোন গরিব মানুষ দশ বছর পরে খুঁজে পাওয়া যেত না।
বাংলাদেশ, আল্লাহ বলছেন, বাংলাদেশে যদি ইসলামিক রীতিনীতি অনুযায়ী যদি ইসলামিক রাষ্ট্র পরিচালিত হতো, তাহলে চোর ডাকাত দুর্নীতিবাজ কোন গরিব মানুষ দশ বছর পরে খুঁজে পাওয়া যেত না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সৌদি আরব কি সেখানেও গরিব আছে, কিন্তু বোঝা যায় কারণ সেখানে কোরআনের কিছু কিছু আইন বাস্তবায়ন আছে যেইগুলো সকল গরিবরা ভাতা পায়, যে ভাতা দিয়ে মোটামুটি মাস শেষেও বেঁচে থাকে।
সৌদি আরব সেখানেও গরিব আছে, কিন্তু বোঝা যায় সেখানে কোরআনের কিছু কিছু আইন বাস্তবায়ন আছে, এইগুলো সকল গরিবরা ভাতা পায়, যে ভাতা দিয়ে মোটামুটি মাস শেষেও বেঁচে থাকে।
কারণ কি, যে বড় লোকরা হিসাব করে করে এমন ভাবে জাকাত দেয় যে জাকাত না দিলে আবার শাস্তি আছে।
কারণ কি? বড় লোকরা হিসাব করে করে এমন ভাবে যাকাত দেয় যে যাকাত না দিলে শাস্তি আছে।
যদি কোনো রকম জানতে পারে, ইসলামিক রাষ্ট্র হিসেবে যদি জানতে পারে যে ইনার দশ লক্ষ টাকা জাকাত হয়েছে, দিয়েছে পাঁচ লক্ষ, তাহলে ওনার পাঁচ বছর কারাদণ্ড অথবা আরো বিভিন্ন অর্থ মেয়াদে দণ্ড হবে।
জানতে পারে, হিসেবে জানতে পারে যে ইনার টাকা যাকাত হয়েছে, দিয়েছে পাঁচ লক্ষ, তাহলে ওনার পাঁচ বছর দণ্ড অথবা দণ্ড হবে।
এভাবে যদি আইন বাস্তবায়ন হয়, এই রাষ্ট্রপ্রধান যদি আইন করে দেয়, রাষ্ট্রপ্রধান হওয়ার পরে তাহলে এই দেশ সুশীতল হবে, মানুষ নামাজি হবে, হিসেব করে জাকাত দিবে।
এইভাবে যদি আইন বাস্তবায়ন হয়, এই রাষ্ট্রপ্রধান যদি আইন করে দেয়, রাষ্ট্রপ্রধান হওয়ার পরে তাহলে এই দেশ সুশীতল হবে, নামাজি হবে, হিসাব করে যাকাত দিবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ওয়াকামুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহুনা আনিল মুনকার। যারা প্রধানমন্ত্রী হবেন, মন্ত্রিত্ব হবেন, এমপি হবেন, সমাজে নেতৃত্ব দেওয়ার মতো পরিবেশ হবে।
প্রধানমন্ত্রী হবেন, মন্ত্রিত্ব হবেন, এমপি হবেন, সমাজে নেতৃত্ব দেওয়ার মতো পরিবেশ হবে।
তারা নেতৃত্ব দেওয়ার সময় কি করবে?
তারা নেতৃত্ব দেওয়ার সময় কি করবো?
আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার।
আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার।
তারা কি করবে?
তারা কি করবে?
তারা রাষ্ট্রপ্রধান হওয়ার পরে সেই রাষ্ট্রের ভিতরে যত ভালো কাজ, যত ভালো কথা আছে তার প্রচলন করবে।
তারা রাষ্ট্রপ্রধান হওয়ার পরে রাষ্ট্রের ভিতরে ভালো কাজ, যত ভালো কথা করবে, আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ দাও।
আমারু বিল মারুফ, তুমি সৎ কাজের আদেশ দাও। কি বলছে?
কি বলছে?
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। সূরাতে আলে ইমরান চার নম্বর পারার তিন নম্বর সূরা আল্লাহ তাআলা বলছেন, ও মানুষ, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই তো সর্বশ্রেষ্ঠ মানুষ, তোমরাই তো সর্বশ্রেষ্ঠ জাতি।
মানুষ জাতি,
তোমাদের কাজ কি? তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সৎ কাজে মানুষকে আদেশ দিবে এবং অসৎ কাজ থেকে তুমি মানুষকে ফিরে আসার জন্য দাওয়াত দিবে।
তোমরা সৎ কাজে মানুষকে আদেশ দিবে এবং অসৎ কাজ থেকে তুমি মানুষকে ফিরে আসার জন্য
বলেন সুবহানাল্লাহ। এটা কি আমার কথা না আল্লাহর কথা? তাহলে যারা রাষ্ট্রপ্রধান হবে, যারা দায়িত্ব গ্রহণ করবে দেশের, সমাজের, তাদের কাজ কি?
প্রধান হবে, দায়িত্ব গ্রহণ করবে সমাজে, তাদের কাজ কি?
সমাজে ভালো কথার আদেশ দেওয়া, যে এখানে গান বাজনা চলবে না, এখানে আপনার মদপান চলবে না, এখানে কোনো নর্তকী চলবে না, এখানে বেনামাজি চলবে না, সুদ ঘুষ চলবে না।
সমাজে ভালো কথার আদেশ দেওয়া। এখানে গান বাজনা চলবে না, এখানে আপনার মদ চলবে না, এখানে কোনো নর্তকী চলবে না, এখানে বেনামাজি চলবে না, চলবে না।
যদি করা হয় এই ধারায়, এই মামলায় এই আসামি, এই শাস্তি তার হবে।
যদি করা হয় এই ধারায়, এই মামলায় এই আসামি এই শাস্তি দেওয়া হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আচ্ছা বলেন তো, বাংলাদেশে আর দুর্নীতি থাকবে?
আচ্ছা বলেন তো, বাংলাদেশ থাকবে?
কোন রাহাজানি থাকবে, চোর থাকবে, ডাকাত থাকবে নাকি?
থাকবে, চোর থাকবে, ডাকাত থাকবে নাকি?
আল্লাহ তাআলা কোরআনের আইন বলছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআন বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহ তাআলা কোরআনের আইন বলছেন,
সূরাতুল মায়েদা ছয় নম্বর পারায় আল্লাহ তাআলা বলছেন, চুরিকারী নারী, চুরিকারী পুরুষ, চুরিকারিনী নারী এবং চুরিকারী পুরুষ, তাদের হাত কেটে দাও।
আল্লাহ তাআলা বলছেন, চুরিকারী নারী, চুরিকারী পুরুষ, চুরিকারী নারী এবং চুরিকারী পুরুষ, তাদের হাত কেটে দাও।
জাযাআম বিমা কানু ইয়াকসিবুন।
জাযাআম বিমা কানু ইয়াকসিবুন।
জাযাউন মানে প্রতিদান, এটাই তাদের মূল শাস্তি এবং এটাই তাদের প্রতিদান।
জাযাউন মানে প্রতিদান, এটাই তাদের শাস্তি এবং এটাই তাদের প্রতিদান।
মনে করেন খামারাইল গ্রামে চুরি হয়েছে, পান্নাতলা বাজারে মাইকিং করে যদি তার কোরআন আইন বাস্তবায়ন করে দেওয়া হয়, এলাকায় চোর থাকবে?
খামারের গ্রামে চুরি হয়েছে, পান্নাতলা বাজারে মাইকিং করে যদি তার কোরআন আইন বাস্তবায়ন করে দেওয়া হয়, এলাকায় চোর থাকবে?
কথা বলবে, চোর থাকবে নাকি?
চোর থাকবে নাকি?
কালীগঞ্জে যদি হয় এরকম টাউনের উপরে মাইকিং করে যদি প্রকাশ্যে সরকারি ভাবে যদি হাত কেটে দেওয়া হয়, হত্যার বদলে হত্যা করা হয়, ইকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, এভাবে যদি শাস্তির আওতায় আনা হয়, তাহলে এই বাংলাদেশটা আল্লাহর রহমত বরকত কোন জায়গায় কমতি থাকবে না।
যদি হয় মাইকিং করে ভাবে যদি করা হয়, এভাবে যদি শাস্তির আওতায় আনা হয়, তাহলে এই বাংলাদেশটা আল্লাহর রহমত বরকত কোনো জায়গায় কমতি থাকবে না।
আল্লাহর রহমত বরকত প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা আল্লাহর বান্দা বান্দি ভোগ করবেন।
আল্লাহ রহমত বরকত প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা আল্লাহর বান্দা বান্দি ভোগ করবেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।